আপনি বিয়ে করবেন আরে উনি আমাকে কি প্রতিশ্রুতি দিতে এটা আগে জিজ্ঞেস করুন আমার কাছে আপনি কি প্রতিশ্রুতি দিবেন কেন আমি প্রতিশ্রুতি দিয়েছি তাকে যে আমি তোমার সম্পূর্ণ আশা সব সব কিছু পূরণ করব তোমার যা আশা ভরসা আছে সব আমি পূরণ করব তোমার যা চাওয়া তা আমি রাখার চেষ্টা করব তো কি কিভাবে পূরণ করবেন মানে আপনার কি অর্থ সম্পদ আছে মানে আপনার বাবার বাড়ি থেকে কিছু পাইছেন না কি কোথা থেকে পূরণ করবেন না আমার হাজবেন্ডের যা টাকা আছে সব আমার অ্যাকাউন্টে তা আপনার হাজবেন্ডের টাকা দিয়ে আপনি আপনার প্রেমিকার আশা ভরসা পূর্ণ করবেন এটা প্রতিশ্রুতি দিচ্ছেন ভালোবাসি না তাই তাই এই যে টাকা নেন কেন তার টাকা নিয়ে আবার আরেকজন কেন ইয়ে করেন

আপনি বসেন এই আমরা কি জন্য আপনি সকাল থেকে ঝগড়া করছেন না শুনেন শুনেন আপনি ঝগড়া সকাল থেকে এই সব ঝগড়া করছেন বসেন এখন বসেন এখন আপনার কথা শুনতেছেন এখন আমরা আসছি এটা জন্য আপনি কোনো কথা বলবেন না

ও খাইছি খাইছি ভালো ও খাইছি কি কি সমস্যা হয়েছে দারণ দারণ যখন টাকা খাইছেন আপনি টাকা খাইছেন রিলেশন করে

মানে মানে এইটা সাহেব আপনি ব্যাপারটা বলেন ভাইয়া বলেন না আমি ব্যাপারটা বুঝি নাই

আপনার নাম কি হ্যাঁ রাবিয়া রাবিয়া আচ্ছা আপনি আমাকে একটু বলেন তো আপনার হাজবেন্ড প্রবাসে থাকে তাই না তো আপনার হাজবেন্ড প্রবাসে থাকে যেহেতু আপনার হাজবেন্ড আপনার জন্য টাকা পয়সা পাঠাইতেছে আপনার চাহিদা অনুযায়ী তো নাকি তো আপনার হাজবেন্ড টাকা আপনি আরেকজনকে দিছেন কেন রিলেশন করে তাহলে আপনি বিয়ে করছেন কেন আপনার যদি পছন্দ না হইতো তাহলে আপনি বিয়ে করছেন কেন আপনার হাজবেন্ডের পছন্দ না হইলে সে যে বিয়ে করছিলাম এই আপনার কথাটা বুঝেন এই যে প্রবাসে থাকে বাপ মা ভাই বোন বউ বাচ্চা সব ফালাই রেখে সেই প্রবাসে যায় টাকা ইনকাম করে শুধু টাকার জন্য তো কিসের জন্য শুধু আপনাদের সুখ শান্তির জন্য আপনি একটু ভালো থাকবেন এই আশাই তো নাকি হ্যাঁ এখন আপনি কি করতেছেন সেই টাকা দেশে বইসা বইসা আরেকজন পরে কি রেখা হইতাছেন এটা কেমন কথা আপনি তো এই না ছেলে কি লাগে আপনার

যে মানে এই যে মোবাইল দিয়া দেখছেন এই যে ফেসবুক মোবাইল এগুলা ইউজ করাতে ঘরের বউ পর্যন্ত কিভাবে চলে যেতেছে ঠিক আছে আপনি একটু চিন্তা করে দেন ছেলেটা প্রবাসে থাকে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে ইনকাম করে আর সেই টাকা কি করতেছে আরেকজন আজকে আপনার বাতিজার দিছে কালকে আরেকজন দিব কোনো ব্যাপার না ঠিক আছে এটা তো এটা তো বাস্তব

বাবা ও শ্বশুর আসুক তারপরে ওনার হাতে তুলে দিবেন সুপ্রিয় দর্শক দেখেন এই যে এখানে যে ঘটনাটা এটা আমরা খবর পাইলাম খবর পাওয়ার পরে আমরা চলে আসলাম ব্যাপারটা এরকম যে চুয়াডাঙ্গার থেকে মেয়েটা চলে আসছে তার হাজবেন্ড বিদেশে থেকে সৌদি আরব প্রবাসে সে কি করছে দেখেন এই এই ঘরের একটা ছেলে রাব্বি নামে একটা ছেলের সাথে প্রেম করছে প্রেম কইরা সে তার হাজবেন্ডের জমানো টাকা পয়সা অলঙ্কার সব কিছু দিছে রাব্বি তার প্রেমিকারে এখন রাব্বি সে তো সুযোগ সন্ধানী ঠিক আছে শুধু ভাঙে ভাঙে খাইছে এখন সে কি করছে দেখেন এই মেয়েটা মানে যখন সময় হয়েছে সে এই জায়গায় বিয়ে করতে গেছে বিয়ে করার যখন কথাবার্তা চলতেছে তখন এই মেয়েটা তার বাড়ি থেকে চলে আসছে কোন জায়গায় এটা কোন জেলা আচ্ছা আচ্ছা রূপগঞ্জের এই যে মানিকান্দি মানিকান্দি গ্রামে রূপগঞ্জের মানিকান্দি গ্রামে এখানে আছে তো এইখানে এই যে ব্যাপারটা হচ্ছে যে এখানে আসছে ঠিক আছে এখন আপনারা বলেন ওনাকে কি করা উচিত আর ওই ছেলেটাকে কি করা উচিত এটা আপনারা কমেন্ট দিয়ে জানাবেন আহ আশিজনে এখানে বিদায় নিছি আল্লাহ আপনার আসসালাম আলাইকুম